৫-৬টি বিড়ালকে কিছু একটা দিয়ে চোখ উপড়ে ফেলা হয়েছে।
গত কয়েকদিনে রাজধানীর ধানমন্ডি লেক থেকে পরপর চারটি আহত বিড়াল উদ্ধার করা হয়েছে, যেগুলোর একটিরও চোখ নেই। এটি নিছক কোনো দুর্ঘটনা নয় বলেই মনে করছেন প্রাণীগুলোকে উদ্ধারকারী ও পরিচর্যার দায়িত্ব নেওয়া ব্যক্তিরা। তাদের ধারণা, এর পেছনে থাকতে পারে কোনো সাইকোপ্যাথ ব্যক্তির হাত, যে বিড়ালের কষ্টে আনন্দ পাচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, প্রাণীর প্রতি এমন নির্দয়তা পেয়েই বড় অপরাধের প্রবণতা তৈরি হতে পারে। এদিকে ঘটনাটির তদন্তে নেমেছে পুলিশ। সংস্থাটি জানিয়েছে, অপরাধীকে শনাক্ত করে আইনের আওতায় আনা হবে। এদিকে মঙ্গলবার ৪ নভেম্বর বিকেল ৩:৩০টায় ধানমন্ডি রবীন্দ্র সরোবরের মুক্ত মঞ্চে মানববন্ধন আয়োজন করে প্রাণীপ্রেমী সর্বস্তরের জনগণ। মানববন্ধনে অংশগ্রহণকারী নেতাকর্মী ও প্রাণীপ্রেমী জনগণ প্রাণী সন্তানের প্রতি নিপীড়ন বন্ধের দাবি জানিয়ে বলেন, সাম্প্রতিক সময়ে ধানমন্ডি লেক সংলগ্ন এলাকায় কিছু বিড়ালের চোখ উপড়ে ফেলা এবং বিভিন্ন স্থানে পথপ্রাণী, পোষা প্রাণী ও বন্য প্রাণী হত্যার ঘটনা গভীর উদ্বেগের সৃষ্টি করেছে। বাংলাদেশ অ্যানিমেল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আহ্বায়ক আদনান আজাদ জানান, আমরা অবিলম্বে এসব অপরাধীদের শনাক্ত করে আইনের আওতায় আনতে আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান জানাচ্ছি। প্রাণী হত্যা ও অত্যাচারের এমন ঘটনা কখনোই মেনে নেওয়া যায় না। বাংলাদেশ অ্যানিমেল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের প্রধান সমন্বয়কারী আতিকুর রহমান রুমন বলেন, দেশ সহায় হোক সকল প্রাণীর প্রতি, এই চেতনা ধারণ করে আমাদের সকল প্রাণী ও প্রকৃতি রক্ষায় সচেষ্ট হতে হবে, যেন ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি নিরাপদ পরিবেশ তৈরি করা যায়। ঢাকা পূর্ব ছাত্রদলের সাবেক আহ্বায়ক শেখ খালিদ হাসান জাকি বলেন, প্রাণীদের প্রতি মমত্ববোধ ছাড়া আমরা কিভাবে মানুষ হিসেবে নিজেদের দাবি করতে পারি? যারা এই ধরনের নিষ্ঠুর কাজ করেছে তাদের গ্রেফতার করা হোক। বাংলাদেশ অ্যানিমেল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সদস্য শাহানা শিমু বলেন, এদের এই নিষ্ঠুর আচরণ যদি থামানো না যায় তবে ভবিষ্যৎ প্রজন্মের নৈতিকতার অবক্ষয় ও প্রকৃতি ধ্বংস ঘটবে। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক এবং পরিবেশবাদী সংস্থা গ্রিন বিক্রমপুরের আহ্বায়ক ইব্রাহিম নীরব বলেন, বন বিভাগে দুর্নীতির কিছু মদতদাতা এখনও বহাল তবিয়তে রয়েছেন। তাদের বিরুদ্ধে যথাযথ তদন্ত চালিয়ে তাদের অপসারণ এবং বন বিভাগের কার্যক্রম আরও সক্রিয় করতে হবে।
সম্ভব না। ৫-৬টি বিড়ালকে কিছু একটা দিয়ে চোখ উপড়ে ফেলা হয়েছে।
আজকে যে বিড়ালের চোখ উপড়ে ফেলছে, সে আগামীতে মানুষের চোখ উপড়ে ফেলার জন্য এগিয়ে যাবে। আমরা যদি আজকে এই